রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমার নাম আনোয়ার ইসলাম জীবন, শহীদ জাহিদুল ইসলাম সাগরের আপন ছোট ভাই। আমার ভাই 5/8/2024, 5 August ঢাকা বাইপাইল আশুলিয়া আশুলিয়া থানার সামনে এসএ পরিবারের সামনে মাথায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে। এবং হচ্ছে আপনাদের ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের নির্দেশ অনুযায়ী আপনার ম্যাজিস্ট্রেট এখানে ছিলেন এবং হচ্ছে আপনারা এর আগে বক্তব্য শুনেছেন ম্যাজিস্ট্রেট স্যারের, এবং আমাদের যে আইও, আমার মামলার আইও, উনিও এখানে ছিলেন উপস্থিত। তাদের মাধ্যমে এবং আমি নিজে থেকে আমার ভাইয়ের লাশ শনাক্ত করি। শনাক্ত করে আমরা আমাদের পোস্টমর্টমের জন্য, মানে সরকারের যে নিয়ম বিধি আছে সেই অনুযায়ী তা আমার ভাইয়ের লাশ পোস্টমর্টম করার জন্য লাশ উত্তোলন করে এখন ময়নাতদন্তের জন্য ঢাকায় যাবে মেডিকেল।
এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনাক্রমে আমি আজ এখানে একটি আমার তত্ত্বাবধানে এখানে একটি লাশ উত্তোলন করা হয়েছে। বাদীর ভিকটিমের যে বাদী অর্থাৎ তার ভাই নিজে এসে লাশ শনাক্ত করেছেন, কবর শনাক্ত করেছেন। এখন CrPC 174 to 176 এর ধারা অনুযায়ী বিধিবিধান মেনে সকল কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে, সুরতহাল করা হয়েছে। এখন সুরতহাল শেষে এটা ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে। ধন্যবাদ।